গাইস, আমরা এখন আছি বিআরডিসির ফুল বাগানে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ফুল আর ফুল, দেখে চোখ জুড়ানো যায় না, এত ফুল এখানে। আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে হলুদ আর লাল গদায় ভরে গেছে, ঝাউ গাছ আছে উপরে, শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। গাইস, শুধু ফুলের ঘেরানে মনটা ভরে যাবে আপনারা যদি এখানে আসেন। ফুল আর ফুল, এত ফুল আগে নেই। বিআরডিসির ভিতরে সুন্দরভাবে এই ফুলগুলো লাগানো হয়েছে। আমি ফুল ছিঁড়ে ভুল করেছি। ফুল আর ফুল, রাস্তার দুপাশে ফুলের সমারোহ। আসলে এখানে আগে অনেক নাটক সিনেমা শুটিং হতো, তো সেই হিসেবে এখানে ফুল রাখা হয়েছে। এখানে ফুলের ফুলের কোনো কমতি নেই। দেখতেছেন রাস্তার ডান পাশে বাম পাশে দুই পাশে অনেক ফুল। আপনারা না দেখলে এবং না আসলে বুঝতে পারবেন না যে এত ফুল এখানে। ফুলগুলো অবশ্য অনেকদিন হয়েছে তো নষ্ট হয়ে গেছে। ফুলের সমারোহ। এখানে ফুল আপনারা দেখে শেষ করতে পারবেন, এত পরিমাণ ফুল। বিআরডিসিতে ফুল বাগান। আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, ফুলে ফুলের সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে এ মনে লাগে ভয়, তোমায় ছাড়া কিছু লাগে না যে ভালো, অনুরবে তুমি যে আশারি আলো। পুরো ফুলের খামার বাগান। আসলে এর ভিতরে যে এত ফুল গাছ এত কিছু আছে তা আমি জানতাম না, আজকে এসে দেখতে পেলাম, দেখে খুব ভালো লাগতেছে। আসলে ফুল দেখলে মনটাই ভালো হয়ে যায় গাইস, আপনারা অবশ্য জানেন। আপনারা যদি কেউ চান তা আসতে পারেন। এটা টাঙ্গাইল মধুপুরের বিআরডিসিতে ভিতরে অনেক ফুল, এখানে ফুলের কোনো শেষ নেই, ফুল আর ফুল।
আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, স্বপ্ন যখন দেখেছি। ফুলের কোনো শেষ নেই। আসলে গাইস একটু ভালো করে দেখালে আমি উল্টো পাশ থেকেছি, এখান থেকে দেখেন ফুলগুলো অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, অনেক ফুল গাইজ। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন অনেক কিছু দেখতে পাবেন। শুধু ফুল না, সব বিষয় দেখতে পারবেন।